আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবনের কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে নিশি।
Home district?
Kalmakanda.
Kalmakanda. ও আচ্ছা, আপু আপনার পরিবারে কে কে আছে?
আমার আব্বু, আমার আম্মু, আমি। আর আমার আম্মু ছোটবেলা আমার রাইখা মরে গেছিল গা, আর আমার বাপে আরেকটা বিয়া করছিল। এখন বর্তমান আমার ঘরে সৎমা আছে।
ও মানে সৎ মার কাছে আপনি মানুষ না? তো আপু আপনার মাটা কয় বছর বয়সে কালান্তিতে মারা গেছে? আপনার বয়স তখন কত চলে?
আমার বয়স তখন 10 বছর।
10 বছর। বর্তমান বয়স কত আপনার?
19।
19 বছর। আপু আপনি লেখাপড়া কতটুকু করছেন?
ভাই গরিব আর কি, বেশি একটা পড়া হয় না, 9 পর্যন্ত পড়া হয়েছে।
9 পর্যন্ত লেখাপড়া করছেন। ও আচ্ছা, তো আপনার কি আর লেখাপড়া করার ইচ্ছা ছিল না?
ইচ্ছা ছিল, কিন্তু সৎমা তো সে এতটা চায় না যে আমার পিছনে আমার বাপে টাকা পয়সা ফালাক, এই জন্য আমি লেখাপড়া করতে পারিনি।
ও আচ্ছা, মানে ইচ্ছা ছিল।
তবে আমার খুব ইচ্ছা ছিল যে আমি লেখাপড়া করব, কিছু একটা হব, জীবনে কিছু একটা করবো, এরকম কোনো কিছু আছিল, কিন্তু ভাগ্যে নাই তো ওই জন্য হয়নি।
জি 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 জি, বুঝতে পারছি। তো আপু আপনার মূলত ক্যামেরার সামনে কেন আসছেন?
আসলে কি,
একটা
আমার সময়গুলো খুব কষ্টেতে যাইতেছে বুঝছেন। ঘরে তো সৎমা, সৎমা খুব অত্যাচার করে, এর লাগে আমি আপনাদের কাছে আসলাম।
একটা বিয়ে শাদী করতে চাচ্ছেন, মানে একটা জীবন সঙ্গীর জন্য আছেন নাকি?
হুম। হুম।
ও আচ্ছা, তো যাই হোক, আপনার বয়সটা কত চলে যেন? 19 না? তো আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম।
আপু আপনার কি আগে বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। ও আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভাইয়া মেয়েটা অনেক সুন্দর, কিন্তু সৎ মা ঘরে থাকলে জানেনই তো কতটুকু কষ্ট একটা মেয়ে মানুষের। তো যাই হোক আপু, আপনাকে যদি কোনো প্রবাসী ভাই বা কোনো দেশের ভাই যদি বয়স বেশি হয়ে গেছে আপনার দায়িত্ব যদি নিতে চায়, আপনি কি তার সাথে বিয়ে শাদী করতে রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই, সে যদি আমাকে মাইনা নেয়, আমার এত কিছু পর যদি সে আমার মাইনে নেয়, তাহলে আর কোনো কিছু চাওয়ার নাই। আপনাদের কাছে এটাই চাওয়া, ভালো একটা পাত্র খুঁজে দেন। আর আপনারা যদি কেউ পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে। জি জি। তো আপু আমাদের সাথে যোগাযোগ করবে, আপনার কি ফোন নেই?
না ভাই, আমার ফোন নেই, সৎমা ফোন চালাইতে দেয় না।
ফোন নেই। ও আচ্ছা, বুঝতে পারছি। তো ভাইয়া মেয়েটার কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। আর আরেকটা কথা হলো আপু, আপনি মুসলমান তো না?
হ্যাঁ মুসলমান।
নামাজ কালাম পড়া হয়?
এই তো পড়া হয়।
ও আচ্ছা, তো যদি কোনো প্রবাসী ভাই বিয়ে শাদী করে আপনাকে প্রবাসী নিয়ে যেতে চায়, আপনি কি যেতে রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমার কেউ নেই, তাই কেউ নাই।
জি জি, বুঝতে পারছি। তো যদি আপনাকে বাড়িতে রেখে যায়, আপনার স্বামী হয়তো বা অনলাইনের মাধ্যমে বিয়ে শাদী করলো, আপনাকে বাড়িতে রেখে দিল বা আপনার বাড়িতে রাখলো, আপনার কি বাড়িতে থাকার মতো জায়গা আছে?
না ভাই,
মানে বিয়ে শাদী করলে আপনি স্বামীর বাড়িতে থাকার জন্য চিন্তা ভাবনা করছেন নাকি? তো যাই হোক, যদি আপনাকে দেশে রেখে সে প্রবাসে থাকে, আপনি তো আবার পরে বিয়ে করে অন্য ছেলের হাত ধরে চলে যাবেন না?
না না না,
ও আচ্ছা, তো যাই হোক ভাই,
এটা যদি করার ইচ্ছা থাকতো তাহলে এখনই করতে পারি, তাইলে আর আপনাদের কাছে আসলাম না, তাইলে আমি নিজের ইচ্ছাতেই করতাম।
জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন যে গোবরের পদ্ম ফুল। তো এটাই মেয়েটা অনেক সুন্দর কথা বলছে যে যদি আমি করতাম তাহলে আরো আগেই করতাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।